আজ শনিবার 28শে ভাদ্র 2024 সালের 14ই সেপ্টেম্বর vrishabh রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে পদ্মা একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। সনাতনী ভাই বোনেদের বলবো, অবশ্যই আজ আপনারা পারলে ভগবান শ্রীকৃষ্ণ এবং হরিবিষ্ণুর নাম জপ ধ্যান আরাধনা অবশ্যই করুন। কোনো কিছু না পারলেও বলুন ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ, এটি 108 বার জপ করুন। আর যারা একাদশীর মহান ব্রত পালন করতে পারবেন তারা অবশ্যই করুন। তবে একাদশীর মহান ব্রত পালন করার অনেক নিয়ম কানুনই কিন্তু আছে। একাদশীর আগের দিন পরের দিনের অনেক নিয়ম আছে, ব্রত ভঙ্গ, ব্রত পারণ মন্ত্র, অনেক কিছু নিয়ম আছে। রাত্রি জাগরণ করা, মাটিতে শয়ন করা, বিষ্ণু সহস্র নাম জপ করা, জেনে বুঝে করবেন তবেই কিন্তু লাভান্বিত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 6, শুভ রং থাকবে যে কোনো স্বচ্ছ রং। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়লেও খরচও কিন্তু বাড়তে চলেছে, যার কারণে সঞ্চয়ে ঘাটতি পড়তে পারে। আজ দিনটি ভালোই কাটবে। নিজের জন্য সময় বার করুন, সময়ের ঘাটতি পূরণ করুন। এই সময়টিতে ভবিষ্যতের পরিকল্পনা করুন। নিজের ব্যক্তিত্বের মধ্যে দেখবেন ইতিবাচক পরিবর্তন কিন্তু আসতেই পারে। পুরুষ হয়ে থাকলে বিনোদনের খাতে, মহিলা হয়ে থাকলে রূপচর্চার খাতে সময় এবং অর্থ দুই কিন্তু অতিরিক্ত ব্যয় করতে পারেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। নেশা ভাঙের প্রতি আকৃষ্ট হতে পারে, তাদের শরীর স্বাস্থ্যেরও অবনতি হতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা আরও বৃদ্ধি পেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। যাদেরকে ভালোবাসেন তাদেরকে উপহার দেওয়া বা তাদের তরফ থেকে কোনো উপহার গ্রহণ করবার জন্য দিনটি অত্যন্ত শুভ।